গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। বাড়িতে সকালবেলাতে সব বাসি কাজকর্ম করে তাড়াতাড়ি করে একবার এই দোকানে এসেছি, তো একটু দরকার আছে, তো সেই জন্য দোকানে এসেই তো আর পাওয়া যাবে না, একটু তো দাঁড়াতে হবে, তাই আমি দাঁড়িয়ে আছি। তো দু তিনজন রয়েছে, ওদের পরে আর কি আমি নেবো। তো ওই দোকান থেকে আসার সময় বাজার করে নিয়ে চলে এলাম একবারে। আর বিট্টুকে পাঠিয়েছি মুড়ি আনতে, মুড়িও ছিল না কো, তো ওই রাস্তাতেই আর কি সবজি দোকান, তাই কিনে নিয়ে চলে এলাম। দিয়ে রান্না করতে চলে এসেছি এখন দুপুরবেলাতে। তো রান্না করব মূলো শাক ভাজা। মূলো নিয়েছি, তো মূলোর মধ্যে দেখছি শাকগুলো বেশ ভালো রয়েছে, আর মূলো শাক ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে, তো সেই জন্য আর ফেলে দিইনি, রান্না করছি। এই শীতকালে কত রকমের কত ভালো ভালো সবজি পাওয়া যায় বলো তো। এই দিক দিয়ে শীতকালটা ভালো লাগে, তাছাড়া বাবা শীতকাল ভালো লাগে না একদম। তো এখন মাছ ভাজবো। সকালবেলাতেই মাছ কিনেছিলাম, বড় মাছ, তো মাছটা আর কি ভাগ করে দুজন তিনজন মিলে আর কি কিনেছি। জানো তো আমরা প্রায় প্রায় না মাছ কেনার সময় আমাদের বাড়িতেই সব দুজন তিনজন মিলে ভাগ করে নিই, যদি একটু বড় হয় আর কি। তো আজকে মাছের ঝালদা বানাবো। তো মাছটা ভালো থাকলেও ঝোল করব না, মাছ কিংবা মাংস তো এখন না আর ঝোল খেতে ভালো লাগে না, আগে খুব ভালো লাগতো ঝোল খেতে, এখন মাছ মাংস যাই হোক তো মনে হয় ঝালদা করি, মশলা দিয়ে বেশ সুন্দর করে ঝাল ঝাল করে ঝালদা করি। এখন তো আর কোনো কিছু জিনিসের সে আগের মতো আর স্বাদই নেই। মাছ মাংস সবজি যাই বলো না কেন, তো আগের মতো এখনকার কোনো জিনিসেরই স্বাদ নেই। মাছের ঝালে যদি টমেটো ধনেপাতা দেওয়া হয় খেতে খুব ভালো লাগে। আর পেঁয়াজ দিইনি গো, কেননা পেঁয়াজটা মশলার সঙ্গে এই যে বেটে দিয়েছি, শিলেতেই মশলাটা করেছি। তো শিলেতে মশলা করলে তো রান্নার স্বাদ ভালো হয়, বিশেষ করে মাছের ঝাল করলে তো আরও সুন্দর হয় যদি মশলাটা শিলে সুন্দর করে করে নেওয়া হয়। তো জানো তো ধনেপাতা আনতে ভুলে গেছি গো, বাজারে গেছি দিয়ে ভুলে গেছি, নেবো নেবো করে আর মনে নেই গো, এমনটাই হয় মাঝে মাঝে। কাল থেকে একটা বিষয় নিয়ে আমার খুব মনটা খারাপ হয়ে আছে। কালকে ভিডিও আপলোড করেছি, আপলোড হয়ে গেছে, আপলোড করার পর রিমুভ দেখাইছে, মানে সে লাল দাগ দেখাইছে, কারোর কাছে আর কি ভিডিওটা যাচ্ছে না। দিয়ে কি করব বাধ্য হয়ে অনেকক্ষণ দেখার পর মানে কিছুতে কিছু করতে পারছি না, তো কী করবো, দিয়ে তখন আবার ভিডিওটা ডিলিট করে দিলাম বাধ্য হয়ে। তাছাড়া আমার কাছে কোনো উপায় ছিল না। তো সেই জন্য আজকেও যে ভিডিও করছি আপলোড করে দেখব কি হয়, যদি আপনা আপনি ঠিক হয়ে যায় তো ভালো, আর তা না হলে কত বড় সমস্যা বলো তো। মাঝে মাঝেই দুমদাম করে কোথা থেকে এরকম সমস্যাগুলো চলে আসে, বিশাল বড় সমস্যায় পড়ি তখন, তখন কী করব না করব ভেবেই পাই না। একটা ভিডিও রেডি করতে কত সময় লাগে বলো তো, তো কতটা সময় চলে যায় ওই ভিডিও করতে গিয়ে। তো সেই ভিডিও যদি আবার ডিলিট করতে হয় আপলোড করার পর, তখন কতটা মন খারাপ লাগে।
এত সময়ের প্রয়োজন বলে আমি বড় বড় ভিডিও দিই না, বেশিরভাগই আমি ছোটো ছোটোই ভিডিও দিই। আজকে আবার ভিডিওটা আপলোড করব, দেখি কি হয়। তো বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো। যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে তো আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু হয়ে আসছো তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। ওইদিকে শাক ভাজা, মাছের ঝাল হয়ে গেল, আর এখন টক করবো একটু। তো মাছের মাথাটা আছে, মাথাটা দিয়ে আর কি পাঁচ রকমের সবজি আছে, মূলো, বেগুন, কুমড়ো, আলু এসব আছে এখন। তো এখন তো সবজির কোনো ভাবনা নেই, এখন তো কত রকমের সবজি পাওয়া যায় টাটকা টাটকা, সে কিনে আনলাম, বাজার করতে গেছিলাম, এগুলো সব এনেছি। তো ওই দিয়েই টক করব। অনেক কদিন ধরে টক করিনি কো, তো আজকে মনে হলো যে একটু টক করি। তো যারা টক খায় প্রতিদিন, যারা টক খেতে ভালোবাসে, টক না হলে ভাত যায় না, তাদের কিন্তু এই শীতকালের পক্ষে ভালো ভালো যে কী দিয়ে টক করবো, কী করে টক করবো, এই ভাবনাটা করতে হয় না। সকাল থেকে যত কাজই করি না কেন, যাই কাজ থাকুক না কেন, তবু এই দুপুরে রান্না বান্না কাজটা হচ্ছে সব থেকে বড় কাজ। এই কাজটা হয়ে গেলে দেখবে আর মনে হয় না যে আর কোনো কাজ আছে এখন আপাতত। আর বিকেলের দিকে তো অত কাজ থাকে না, দুপুরবেলা ভাত খেয়ে যদি বাসনগুলো ধুয়ে না হয় সঙ্গে সঙ্গে, তো দেখবে বিকেলের দিকে আর অত কাজ থাকে না। আর এখন তো বিকেলটা খুঁজে পাওয়া যাচ্ছে না, এত ছোট হয়ে গেছে। ভাত খেয়ে থালা বাসন ধুতে, হাত ধুতে, এইসব করতে করতে তিনটে সাড়ে তিনটে বেজে যাচ্ছে। তো দেখো আমার টকটা কত সুন্দরভাবে করে নিয়েছি, একদম হালকা টক দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি করে খুব সুন্দর টকটা হয়েছে। ওইদিকে মাছের ঝালটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো খেতে গিয়ে আর কি আমার ছেলে বলছিল, ছেলের বাবা বলছিল যে খুব সুন্দর হয়েছে মাছের ঝালটা। তো মাছটা খুব মিষ্টি তো ছিল, তো সেই জন্য আরও মাছের ঝালটা ভালো হয়েছে। তো মন খারাপ করে আর কী করবো, মন খারাপই ছিল সারা সারা দিন। তো বিকেলবেলাতে বসে বসে চুলটা আঁচড়িয়ে একটু ফ্রেশ হলাম। আমি বিট্টুর জন্য দুটো জুতো কিনতে যাব। তো এখন ওই চারটে বাজবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।